ধর্মবিশ্বাসীরা বলেন, প্রকৃতি আর পুরুষের মধ্যে কোনো প্রভেদ নেই। মা দুর্গাকে যেমন প্রকৃতি বলে বিশ্বাস করা হয়, তেমনই আবার শিবকে পুরুষ বলে আরাধনা করা হয়। বাংলায় যখন সেই নারী শক্তিকে আরাধনার উদ্যোগ চলছে, তখন মালদার কামালতিপুরে দেখা গেল রক্তমাংসের উমারা চোখের জল ফেলে রাত কাটাচ্ছেন। বন্যার ধাক্কায় এলোমেলো হয়ে গেছে সেই সব দুর্গাদের সংসার। কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীদের নিয়ে এই উমাদের অবস্থা এখন নাজেহাল। কারণ পায়ের তলার মাটি সরে যেতে বসায় ধরাধামের এই লড়াকু উমারা এখন বিমর্ষ। যিনি স্বর্গ থেকে মর্তে আসবেন, সেই দেবীর কাছে এই মর্তের উমাদের একটাই প্রার্থনা, সন্তানদের চোখের জল মুছিয়ে দাও, দুবেলা দুমুঠো পেটে অন্ন দিও। আর পুজোর আগে বিষাদে ভরা এই মায়েদের চোখের জল মোছাতে বাংলা সরকার যতটা সম্ভব চেষ্টা করছে।
বাচ্চা নিয়ে আমরা কোথায় যাব, এটাই আমরা বলতে চাচ্ছি, আর কিছু বলবো না। আর ডেলি ভাঙছে, আমরা কোথায় যাব পালিয়ে? আমাদের মসজিদ চলে গেল, আমাদের ভিটা বাড়ি চলে গেলো, সাই সম্পদ সব কিছু চলে গেল। আমার ছোট বাচ্চা আছে, কোথায় যাব নিয়ে?
ভিটেমাটি হারিয়ে কার্যত খোলা আকাশের নিচে দিন কাটছে ২ শতাধিক পরিবারের। ভাঙনের আতঙ্কে রাতের ঘুম উড়েছে। ছোট ছোট শিশুদের বুকে চাপটে ধরে চোখের জল ফেলে রাত কাটছে। মালদার মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের কামালতিপুর এলাকায় মুহূর্তের মধ্যেই বিঘার পর বিঘা জমি তলিয়ে যাচ্ছে গঙ্গার বক্ষে। ক্রমাগত গঙ্গা তাণ্ডব লীলা চালিয়ে যাচ্ছে। কামালতিপুর এলাকায় প্রায় ৫৫০টি পরিবার রয়েছে। এর মধ্যে ২ শতাধিক পরিবার নিজের বাড়িঘর ভেঙে অন্যত্র যাওয়ার অপেক্ষায়। কিন্তু কোথায় যাবেন? দুশ্চিন্তায় মাথায় আকাশ ভেঙে পড়েছে। সিদ্ধান্ত নিতে পারছেন না। বর্তমানে ঠিকভাবে পেটে খাবার পর্যন্ত জুটছে না। প্রশাসন থেকে শুরু করে জনপ্রতিনিধিদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন এলাকাবাসী। একের পর এক বাড়ি ঘর গঙ্গায় ধূলিসাৎ হচ্ছে। দ্রুত প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, দাবিও রয়েছে এলাকাবাসীর। মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।